হ্যালো ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আগের দিন যে পাতিয়ালা প্যান্টটা তোমাদের কাটিং করে দেখিয়েছিলাম, সেই পাতিয়ালা প্যান্টটাই আজকে মানে সেলাই করে বা তৈরি করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি পাতিয়ালা প্যান্টটা তৈরি করছি হচ্ছে প্রথমে যে উপরের কোমরের পাটটা, সেই কোমরের পাটটা প্রথমে যেহেতু দুটো পার্ট ছিল, সেই দুটো পার্টকে আমি জুড়ে নিচ্ছি। প্রথমে জুড়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, যাতে দুদিকেই যেদিকেই হোক না কেন কোনো দিকেই কাপড়টা বেরিয়ে না থাকে, এবং কাপড়টা বেরিয়ে থাকলে কী হয়, সুতোও বেরিয়ে থাকে। তাই দুদিকে এমনভাবেই চাপ সেলাই দিচ্ছি যা যেদিকেই পড়ুক না কেন কোনো রকম কাপড় বেরিয়ে থাকবে না এবং দেখতেও সুন্দর লাগে। এরপর পাতিয়ালা প্যান্টের কোমরের মাপটা ছিল অনেকটা বড়, তাই জন্য আমি একটু ছোটো করে কেটে নিচ্ছিলাম। যেহেতু যার পাতিয়ালা প্যান্ট করব সে খুব একটা হেলদি নয়,
কোমরের মাপটা আমি নিজের মন থেকে মানে নিজের আইডিয়া মতো করে নিয়েছি।
এরপর দুটো যে পার্ট ছিল, মানে দুটো যে অংশ ছিল, সেই দুটো মুখ পার্ট যেটাকে বলে, সেই মুখ পার্টের দুটো অংশ কী করছি, দুবার করে মুড়ে ভালো করে সেলাই দিয়ে নিচ্ছি, যাতে এরপরে যখন ওটা কোমরের পটিটা তৈরি হবে যাতে বা দেখতে খারাপ না লাগে এবং সেলাই বেরিয়ে না থাকে। এরপর যে লম্বা যে সেলাইটা হবে, মানে যেখানটায় পাতিয়ালা প্যান্টের দড়িটা লাগানো হবে, সেই দড়িটার জন্য সেলাই করে নিতে হবে সেই অংশটা। সেই অংশটা কীভাবে সেলাই করে তোমরা তো সবাই জানো, বা যারা নতুন শিখছো তারা হয়তো জানো না, দেখে নাও আমার সেলাইয়ে। দুটো ভাঁজে যেভাবে মুড়ে সেলাই করতে হয় সেইভাবে মুড়ে সমান করে সেলাই করে নিতে হবে এবং একটু বেশি করে ছাড় দিয়ে রাখতে হবে যাতে যে কোনো রকম মোটা দড়ি এতে পাতিয়ালা প্যান্টে পরানো যায়। এরপর পাতিয়ালা প্যান্টের যে সামনের অংশটা ছিল, সেই সামনের দুটো অংশ যে দুটো আমি আগেই মুড়েছিলাম, সেই দুটো অংশ সেলাই করে নিয়ে এবার সেটাকে উল্টে নিতে হবে, উল্টে নিয়ে সমান করে নিতে হবে। এরপর পাতিয়ালা প্যান্টের যে তলার অংশটা, মানে পায়ের দিকের অংশটা, দুদিকের যে অংশটা ছিল তোমরা দেখে বুঝতে পারছো, ওই দুটো অংশ আমি প্রথমে সেলাই করে নিচ্ছি। এবার সেলাই করার পর নেক্সট কাজ হচ্ছে আমার হাতে কুচি দেওয়া। যেহেতু আমি পাতিয়ালা প্যান্ট হাতেই কুচি দিই, মেশিনে কুচি দিই না, তাই আমি হাতে কুচি দেওয়ার জন্য প্রথম মেশিন ছেড়ে হাত সেলাইয়ে বসে পড়েছি। এরপর পাতিয়ালা প্যান্ট তৈরি করতে গেলে একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে হাত সেলাইয়ের যে ব্যাপারটা ছিল, এই হাত সেলাইয়ের ব্যাপারটা হচ্ছে পাতিয়ালা প্যান্টের উল্টো দিকটা, পাতিয়ালা প্যান্টের উল্টো দিকটা এবং পাতিয়ালা প্যান্টের যে তলার পায়ের অংশগুলো ছিল সেই অংশগুলোর ওর হচ্ছে সোজা পাটটা। এই সোজা পাটটা নিয়ে দুদিকে সমান করে চার কোনায় চারটে করে সেলাই দিয়ে দিতে হবে, যাতে কুঁচি দেওয়ার সময় কোনো দিকে বেশি কোনো দিকে কম কুচি না হয়ে যায়। এইভাবে চার কোনায় চারটে সেলাই দিয়ে দিলে না অনেকটাই সুবিধা হয়। আমার এভাবে করতেই সুবিধা হয়, তোমাদের কীরকমভাবে করতে সুবিধা হয় তোমরা একটু জানিও। আমি ওই জন্যই চার করে চারটে সেলাই দিয়ে নিচ্ছি। এবং এক্ষেত্রে আমি একটা বড় ছুঁচি নিয়েছি, যেহেতু বড় ছুঁচ নিলে কাজ করতে খুব তাড়াতাড়ি হয় এবং আমার পাতিয়ালা প্যান্টে যেহেতু এটা শুধু কুঁচিটা দিয়ে মেশিনে ঠিকঠাকভাবে কুঁচিটা দেওয়া যাবে না বলে তাই জন্য আমি দিচ্ছি, তাই একটা বড় ছুঁচ নিয়ে কুচিটা প্রথমে দিয়ে দেবো। প্রথমে চার কোণে চারটে সেলাই করে নিয়েছি। এবার কী করব, চার কোণের যে কুচি অংশগুলো হবে সেই কুচিগুলো দিয়ে নেবো। এরপর হচ্ছে প্রথমে যে কাজটা করতে হবে, যে একটা বড় ছুঁচেতে সে সুতো পরিয়ে সেই সুতোগুলো কী করছে অল্প অল্প করে সেলাই করে এরপর দেখো ছোটো ছোটো করে কুচি দিতে হবে, যেহেতু এটা পাতিয়ালা প্যান্টের মানে খুব একটা কুচি দেওয়া পাতিয়ালা প্যান্ট হবে না, কাপড়টা যেহেতু অনেকটাই কম ছিল তাই জন্য এটা অনেক কুচি দেওয়া পাতিয়ালা প্যান্ট হবে না, তাই জন্য এটা অল্প অল্প কুচি দেওয়া পাতিয়ালা প্যান্ট হবে। এই পাতিয়ালা প্যান্টটা তৈরি করতে বেশি টাইমও লাগে না। আমার এটা তৈরি করতে টাইম লেগেছে, সেটা হচ্ছে একটা টাইম আমি বসে কেটেছি আর একটা টাইম বসে পুরোটা করে পুরো কাজটা মানে সেলাইয়ের যে কাজ, হাত সেলাইয়ের যে কাজগুলো ছিল সেগুলো আমি সব করে নিয়েছি। পাতিয়ালা প্যান্ট তৈরি করতে বা চুড়িদার তৈরি করতে খুব একটা বেশি টাইম লাগে না, সবথেকে বেশি টাইম লাগে হচ্ছে ব্লাউজ তৈরি করতে। যারা ব্লাউজ তৈরি করে তারা জানে। আবার সেটা যদি ব্রা কাট ব্লাউজ হয় তার জন্য তো আরও টাইম লাগবে, প্রিন্সেস কাট ব্লাউজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমি আবার মূল ভিডিওতে ফিরে আসি, সেটা হচ্ছে আমার পাতিয়ালা প্যান্ট। পাতিয়ালা প্যান্টের কুঁচিগুলো তোমরা দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে কুঁচি দিয়েছি। আমি অনেকটা ক্যামেরার কাছ থেকে ভিডিওটা করার চেষ্টা করেছি যাতে তোমাদেরকে বোঝাতে পারি। এরপর আমি ছোটো ছোটো কুঁচি দিয়ে পুরো পাতিয়ালা প্যান্টটা এভাবেই কুঁচি করে নিচ্ছিলাম। কুঁচি করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে সব দিকের কুঁচিগুলো যাতে সমানভাবে হয়। কোনো দিকে ছোটো কোনো দিকে বড় হয়ে গেলে পাতিয়ালা প্যান্টটা যখন পরবে কুঁচিগুলো ঠিকঠাকভাবে পড়বে না এবং দেখতেও কোঁচও পড়বে না, এবং পাতিয়ালা প্যান্টে কোঁচ না পড়লে সেটা দেখতে ভালো লাগে না। সেটা যারা পাতিয়ালা প্যান্ট তৈরি করে বা পাতিয়ালা প্যান্ট ইউজ করে তারা হয়তো জানবে। তাই আমিও আস্তে আস্তে পাতিয়ালা প্যান্টগুলো কুঁচি দিচ্ছিলাম, যেহেতু এটা ভিডিও হচ্ছিলো তাই জন্য আমাকে ভিডিও স্পিডটা একটু বাড়াতে হয়েছিলো। এরপর দেখো পাতিয়ালা প্যান্টটা কুচি দেওয়ার পর কত সুন্দর লাগছে। এরপর আমি ওই যে সেলাইটা হাতে করলাম সেই সেলাইটা এবার মেশিনে খুব তাড়াতাড়ি কী করব, মেশিন সেলাই দেবো। হাত সেলাইটা এরপরে খুলে দেবো। এবং হাত সেলাইটা করার সময় আমি একটা জিনিস এটা প্রত্যেকটা পাতিয়ালা প্যান্টের ক্ষেত্রেই আমি করি, সেটা হচ্ছে যে কালারের পাতিয়ালা প্যান্ট তার থেকে একটু অনেকটাই ডিপ কালার বা লাইট মানে লাইট কালার, যে হোক একটা আনকমন কালার সুতো দিয়ে এই পাতিয়ালা প্যান্টের হাত সেলাইটা করি, যাতে পরে পাতিয়ালা প্যান্টের হাত সেলাইটা খুলতে আমার সুবিধা হয়। কারণ পাতিয়ালা প্যান্টের হাত সেলাইটা খুলে না দিলে একটা বাজে দেখাবে, আর দ্বিতীয় হচ্ছে পাতিয়ালা প্যান্টের হাত সেলাইটা খুলে দেওয়ার জন্য ওটা জাস্ট মেশিনে ঠিকঠাকভাবে সেলাই হবে না বলেই তার জন্য পাতিয়ালা প্যান্টে হাত সেলাইটা আমি দিয়েছিলাম। আমার মতো আরও কে কে হাতে পাতিয়ালা প্যান্টের কুঁচি দাও সেটা একটু জানিও।
এরপর কাজ হচ্ছে পাতিয়ালা প্যান্টের পায়ের যে অংশটা হয়, যেখানটা মানে মোটা মতো যে অংশটা থাকে ওইখানটা কী নামটা বলে সেটা আমি জানি না, আর তাই তোমরা যদি জানো আমাকে একটু কমেন্টে জানিও। আর আমি ওই পায়ের যে তলার পাট অংশ ছিল সেই অংশটাকে করে নেওয়ার জন্য আমি প্রথমে একটা কাপড় নিয়ে নিয়েছিলাম। সেই কাপড়টাকে দুভাঁজ করে সেলাই করে নেওয়ার পর সেটাকে উল্টে নিয়ে আবার আরও দুভাঁজ করে সেলাই নিয়ে এরপর 4-5টা পরপর সেলাই দিয়েছি যাতে কাপড়টা একটু শক্ত মজবুত হয়। আমার মতো এইভাবে কাপড় দিয়েই মানে পাতিয়ালা প্যান্টের যে পায়ের পটিটা হয় সেই পায়ের পটিটা তৈরি করো। তোমরা কে কে করো সেটা আমাকে একটু জানিও। এরপর পাতিয়ালা প্যান্টের পায়ের পটিটা লাগানোর জন্য আমি তলা পাটটা একটু মুড়ে নিচ্ছিলাম। আমি এভাবেই করি, মুড়ে নিলে কী হয় তলা পাটের যে সুতো মানে কোনো রকম সুতো বেরিয়ে থাকার সুযোগ থাকে না। এবং আমি প্রথমে পাতিয়ালা প্যান্টটা বসিয়ে নিয়ে তারপর চাপ সেলাইটা দিয়ে নিয়েছিলাম। ওই চাপ সেলাইয়ের ভিডিওটা আর করা হয়নি, কারণ আমার ভিডিওর একটু সমস্যা হচ্ছিলো তাই করা হয়নি। তারপর আমি পাতিয়ালা প্যান্টটা ভালো করে দুদিকটা সমান করে মুড়ে দিচ্ছিলাম। এরপর এটাকে সোজাভাবে উল্টালেই পাতিয়ালা প্যান্ট রেডি। আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।